হ্যাঁ, সেজদাতে থাকো এভাবে। হ্যাঁ, থাকো এভাবে, থাকো এভাবে। প্রথমে আমাদের কি উঠবে? কপাল উঠবে। কি উঠবে? তারপরে নাক, তারপর কি উঠবে? হাত উঠবে। আচ্ছা, প্রথম কপালে নাক উঠাও। আল্লাহু আকবার, উঠে বসো। বসতে হবে কি উঠবে? বাম পায়ের উপর বসতে হবে, আর ডান পা সামনের দিকে থাকবে।
সবার ঠিক আছে কি? হ্যাঁ, এর সুন্দর হয়েছে, এরও সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হয়েছে এই পাশে।
হ্যাঁ, কারো পা মাটি থেকে উঠবে না। হ্যাঁ, পা যেন কারো মাটি থেকে না ওঠে, পিঠ সোজা থাকবে, পিঠ পিঠ সোজা থাকবে সবার।
আল্লাহু আকবার। দাঁড়াও, পা কিন্তু সোজা থাকতে হবে, বুঝছো? আর চোখের দৃষ্টি থাকতে হবে সেজদার দিকে। এটা হলো আমরা প্রথম রাকাত নামাজ শেষ করলাম। যাও, রুকুতে যাও। সামি আল্লাহু লিমান হামিদা। বলো রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আ'লা। কি বলবো? তিনবার কমপক্ষে। বলো আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহু আকবার। বলো সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বসো। এখন আমাদের আখেরি বৈঠক। করবো সালাম ফিরাবো, সালাম ফিরাবো, সুন্দরভাবে সালাম ফিরাবো। হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের নামাজ কমপ্লিট।